আচ্ছা, আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো পাটিসাপটা। সেজন্য এখানে চালের গুঁড়া নিয়ে নিয়েছি, দিয়ে দিয়েছি স্বাদ মতো গুড় এবং চিনি, আর দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে গরুর দুধ, যেটা জাল করে ঠান্ডা করে নিয়েছি, এবং দিয়ে দিচ্ছি পানি। তো এই সবগুলো উপকরণ দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে একটা গোলা তৈরি করে নিচ্ছি। আর ক্ষীরটা বানানোর জন্য এখানে দিয়েছি গরুর দুধ, দিচ্ছি গুড় স্বাদ মতো। গুড়টাকে ভালোভাবে মিক্সড করে এরপর চুলার জালটা অন করে দেব। এরপর এখানে বলক আসলে দিয়ে দিব কোরানো নারকেল, তারপর দিয়ে দেবো হাফ কাপ সুজি, দিয়ে ভিতরে খিরসা বা পুরটা তৈরি করে নেব। দেখতে পাচ্ছেন ভিতরে খিরসা বা পুরটা কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে, গুড় দেওয়ার জন্য কালারটাও সুন্দর এসেছে। এবার একটা প্যান নিয়ে তাতে তেল ব্রাশ করে সেখানে সেই যে গোলাটা গুলিয়ে রেখেছিলাম সেটা দিয়ে একটা রুটির মতো করে নিয়েছি। কয়েক সেকেন্ড পর সেখানে সেই ক্ষীরটা দিয়ে এভাবে ফোল্ড করে নিচ্ছি চামচের সাহায্যে। এরপর দেখতেই পাচ্ছেন একটা পিঠা কিন্তু তৈরি হয়ে গেল। এপিট ওপিট লাল করে একটু ভেজে নেব। তো একইভাবে কিন্তু আমি সবগুলো পিঠা তৈরি করে নিচ্ছি। পাটিসাপটা পিঠাটা তৈরি করা কিন্তু অনেক বেশি সহজ, আপনারা একবার দেখলেই বুঝতে পারবেন কিভাবে পিঠাটা তৈরি করেছি। একইভাবে আমি আবারও প্যানে তেল ব্রাশ করে এরপর গোলাটা দিয়ে একটা রুটির মতো দিয়েছি। কয়েক সেকেন্ড পরে সেখানে পুরটা দিয়ে এরপর ফোল্ড করে দিচ্ছি। এরপর দুই অংশ কয়েক সেকেন্ড ভেজে নিয়ে লাল করে উঠিয়ে নিচ্ছি। তো একে একে আমার সবগুলো পাটিসাপটা পিঠা ভাজা হয়ে গিয়েছে। দেখুন কতটা সুন্দর হয়েছে। আমি এখন আপনাদেরকে একটা পিঠা ভেঙে দেখাচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে।